বন মহোৎসবে উঠল বাম আমলের বন ছেদনের প্রসঙ্গ। বাম আমলে বন ছেদন হতো বলে অভিযোগ তুললেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। শুক্রবার ঝাড়গ্রামে ট্রেনে ধাক্কায় হাতি মৃত্যুর ঘটনায় দুঃখ প্রকাশ করলেন মন্ত্রী বীরবাহা হাঁসদা। এদিন বেলদা গঙ্গাধর একাডেমিতে খড়গপুর বন বিভাগের বন মহোৎসবের আয়োজন ছিল। সেখানেই উপস্থিত ছিলেন তিন মন্ত্রী, ছিলেন শ্রীকান্ত মাহাতো। শ্রীকান্ত এদিন রাজ্যে বনভূমি প্রসারের প্রশংসা করলেন। অনুষ্ঠান থেকে সবুজশ্রী প্রকল্পে চারাগাছ প্রদানের পাশাপাশি খড়গপুর বন বিভাগ এলাকার ষোলোটি বন সুরক্ষা কমিটিকে এক কোটি একাত্তর লক্ষ টাকার আর্থিক সহায়তা তুলে দেওয়া হয়েছে। বন ও বন্যপ্রাণী রক্ষায় ভালো কাজের জন্য কয়েকজন বনকর্মীকে শংসাপত্র এবং কাজের প্রয়োজনীয় সামগ্রী প্রদান করা হয়েছে। এদিন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া বললেন, বাম আমলে বনছেদন হতো, এখন বন মহোৎসব হচ্ছে, বনের পরিধি বেড়েছে। মন্ত্রী বীরবাহা হাঁসদাকে জঙ্গলকন্যা বলেও সম্বোধন করলেন তিনি। হাতি লোকালয়ে চলে আসা এবং তাতে ক্ষতির কথা বলতে গিয়ে এদিন বীরবাহা বললেন, মানুষকে সচেতন হতে হবে। আমরা যদি জঙ্গলে না যাই, বন্যপ্রাণীদের উত্ত্যক্ত না করি, তাহলে আমরা সকলে ভালো থাকবো। আমাদের পরিবেশের দিকে সকলকে নজর দিতে হবে। ঝাড়গ্রামে হাতি মৃত্যু নিয়ে দুঃখ প্রকাশ করলেন তিনি। বললেন, আমরা রেলকে আগে থেকে খবর দিয়েছিলাম, রেল নির্দেশ মানলে তিনজন সদস্যকে আমরা হারাতাম না। এদিনের অনুষ্ঠানে বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে অঙ্কন এবং প্রবন্ধ প্রতিযোগিতা করা হয়। শেষে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। পরে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেয় পড়ুয়ারা। উপস্থিত ছিলেন বিধায়ক সূর্যকান্ত অট্ট, অজিত মাইতি, দীনেন রায়, খড়গপুর বন বিভাগের ডিএফও মনীষ যাদব সহ অন্যান্যরা।
পালনের দায়িত্বপ্রাপ্ত বন ও স্বনির্ভর গোষ্ঠী এবং সমযুক্তি দপ্তর। তিনি রাজ্যের বন ও বন্য তার উপস্থিতি আমাদের অনুপ্রেরণা জাগাবে এবং এই উৎসবকে।
হাঁসদা মহোদয়। ছোট্ট রূপা সিং, তার হাতেই চারা গাছটি এবং খেলনা তুলে দেওয়া হচ্ছে। তার মা মাননীয় চন্দনী সিং এই গাছটি গ্রহণ করছেন। একটু জোর করে হাততালি।
অনুষ্ঠিত হবে। আমরা গর্বের সঙ্গে বলতে পারি, আমরা দু হাজার এগারোতে এই সরকারের পথ চলা শুরু হয়েছিল। এই দু হাজার এগারো থেকে অদ্যাবধি আমরা ফোর পয়েন্ট ফাইভ লক্ষ বিঘা জমি আমরা বনসৃজন করতে সক্ষম হয়েছি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সদ্যজাত শিশু তাদেরকে তাদের হাতে পঁয়ষট্টি হাজার একাত্তর পঁয়ষট্টি লক্ষ একাত্তর হাজার চারশো পনেরো অর্থাৎ ছেষট্টি হাজার প্রায় তিনি বৃক্ষ তুলে দিয়েছেন তাদের জীবনের লক্ষ্য যাতে পূরণ হয়।
রাজ্য সরকারের পক্ষ থেকে চলতি বনমহোৎসব উপলক্ষে শুরু হয়েছে ব্যাপক বৃক্ষরোপণ এবং বীজ বিতরণ কর্মসূচি। এই সরকার ভারতবর্ষের মধ্যে এমন একটি উল্লেখযোগ্য সরকার এবং রাজ্য, যারা প্রকৃতিকে বাঁচানোর জন্য সরকার তার নিজস্ব আইন প্রণয়ন করে প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছেন।
আজ থেকে পনেরো বছর আগে, ষোলো বছর আগে দেখছিলাম বনগুলো আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাচ্ছে, ধূসর হচ্ছিল, ফ্যাকাশে হচ্ছিল। আমরা নিজের চোখে যেতে যেতে দেখেছি। উপযুক্ত নেতৃত্বের হাতে পড়ে, দপ্তরের আধিকারিকদের হাতে পড়ে এবং মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে সেই বনগুলো আবার সবুজ, আবার সেই আগেকার মতো সুদৃশ্য জঙ্গল, সুদৃশ্য বন আবার দেখা যাচ্ছে।
ওই সময় অংশগ্রহণ করেছিলাম, তাতে একটা হিসাব দিয়েছিলাম, প্রায় তিন লক্ষ কোটি টাকার গাছ লুট হয়ে গেছে। থ্রি লাখ ক্রোর। পরিমল মিত্র বলে একজন মন্ত্রী ছিল শিলিগুড়ি, খুব শৌখিন মানুষ ছিলেন। আমি তাকে বলেছিলাম, পরিমল বাবু এত মোটা সোনার চেন করেছেন গলায়, কমিউনিস্ট পার্টির নেতা, চিকচিক করছে দামি সিল্কের পাঞ্জাবি, জ্যোতিবাবু এসব দেখেন টেকেন? কি বললেন? আমি বললাম, জ্যোতিবাবু এসব দেখেন টেকেন? বলে আমার নাম পরিমল মিত্র, বুঝলে? বলে একটা ইঙ্গিত করেছিলেন, সেটা মিটিং এ বলতে পারবো না। এগারো সালে এলেন বাংলার মা, বাংলার নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার দিদি, বাংলার বোন, যাকে আমরা বলি অন্নপূর্ণা, যার কাছে হাত পাতলে মা অন্নপূর্ণা কাউকে খাবার না দিয়ে যেতে দিতেন না। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলাটা ধুঁকছে, জঙ্গল লুট হচ্ছে, প্রত্যক্ষভাবে দিনের বেলায় কাঠ পাচার হচ্ছে, যখন সারা বাংলাটা হাউতাশ করছে, পঁয়ষট্টি হাজার কারখানা বন্ধ, বেকারত্ব চূড়ান্ত পর্যায়ে, অত্যাচার আগুনের মতো ছড়িয়ে পড়ছে, বাংলার মানুষের কান্না মোছাতে আপনাদের আশীর্বাদে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিলেন একটা হত দরিদ্র বাংলা, যেখানে অর্থনীতি চুরমার হয়ে গেছে ভেঙে, দু লক্ষ আট হাজার কোটি টাকা দেনা, জঙ্গল সাফাই, বেকারত্ব চূড়ান্ত, ছেলে মেয়েদের চাকরি নেই, বাড়িতে খাদ্য নেই, ভুতুড়ে রেশন কার্ড, রেশন লুট করে চলে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় স্লোগান তুলে বলেছিলেন, বদলা নয় বদল চাই। মায়ের মতো এগিয়ে এসে বললেন, চিন্তা করবেন না, আমি আছি।
আমি বরাবর বলি, বাঘ হাতি থেকে আরম্ভ করে এরা আমার পরিবারের সদস্য। কিন্তু আজকে সকালে খবর পেলাম মা শুদ্ধ দুটো বাচ্চা হাতি ট্রেনের অ্যাক্সিডেন্টে মারা গেছে। তারপর থেকেই আমাদের মন সবার ভারাক্রান্ত, কারণ আমরা তিনজন সদস্যকে হারিয়েছি আজকে। তারপরেও বলবো যে আমাদের বন মহোৎসবের মেন উদ্দেশ্য কি? আমরা দেখছি সঠিক সময়ে বৃষ্টি হচ্ছে না, গরমটা অতিরিক্ত, পরিবেশ দূষিত হচ্ছে, সবাই বলছি, কিন্তু নজর দিচ্ছি না আমরা। আমরা বন দপ্তরের কর্মী যারা আছে, সকাল থেকে সন্ধ্যা অক্লান্ত পরিশ্রম করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো কাজ করে বনভূমির যে পরিমাণ, আমাদের প্রিয় মন্ত্রী সাহেব বললেন, বনভূমির পরিমাণ কিন্তু আমরা অনেকটা বাড়িয়েছি। কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে জায়গাগুলোতে বাড়ি হচ্ছে, গ্রাম বলুন শহর বলুন, বড় বড় বিল্ডিং হয়ে যাচ্ছে, সেই এলাকাগুলোতে যাতে গাছ লাগানো হয়। কারণ সেই এলাকাগুলো আমরা দেখছি বারবার ফাঁকা হয়ে যাচ্ছে। বন মহোৎসব হয়, এলাকায় এলাকায় অনেকেই গাছ লাগান, কিন্তু ফটো তোলার জন্য গাছ লাগানো হয়। বলতে খারাপ লাগলে, শুনতে খারাপ লাগলেও আমরা দেখেছি যে যারা গাছ লাগাচ্ছেন পরবর্তীকালে গাছটা বাঁচছে কিনা, ছাগলে গরুতে খাচ্ছে কিনা, সেটার দিকে কিন্তু নজরদারি দেওয়া হয় না। তাই সবার উদ্দেশ্যে বলবো যে আসুন, পৃথিবীটাকে যদি সুন্দর করে আবার আগের মতো গড়ে তুলতে পারি, সবার সহযোগিতা দরকার। যারা ছোট ছোট ছেলে মেয়েরা আছে, বড় হচ্ছে, তাদের যদি সুন্দর ভবিষ্যৎ আমরা তৈরি করে দিয়ে যেতে না পারি, পরবর্তীকালে তারাই কিন্তু আমাদের দিকে আঙুল তুলবে।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়।
B S L অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের ডিলারশিপ ভারত সাইট, কোয়ান্টো furniture, Hasmukh furniture, smart furniture, supreme furniture, Karlon mattress, century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.